হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে একটা কবিতা আবৃত্তি শোনাবো তোমাদেরকে। প্রতিদিন তো ব্লগ দেওয়ার চেষ্টা করি, তো আমার চ্যানেলে আমি কবিতা আবৃত্তি করেছি অনেক, যখন আমার শরীর খুব অসুস্থ ছিল। তো আবার একটু চেষ্টা করলাম। দেখো তোমাদের কেমন লাগে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। তো চলো শুরু করা যাক। ফণিভূষণ আচার্যেরভালোবাসার ছেঁড়া নিশান। অনেক কিছুই চাই আমার, অনেক কিছুই। গোলাবাড়ির চনমনে রোদ, নকশিকাঁথার শালুক পুকুর, কৌটো ভরা দুঃখ এবং অমানসিক ভালোবাসা। ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসার কুল মেলে না। বেগনি ডানা নদীর ধারে সিঁদুরে বল গড়িয়ে গেলে বুকের ভেতর তিতির পাখির চিতিয়ে ওঠা ডাক এসেছে। এখন আমি বালির মতন লবণ জলে ডুবতে পারি। এখন আমি হ্রদের ধারে কনকবরণ চাঁদের আলোয় মরণ খেলায় মরতে পারি। অনেক কিছুই চাই আমার, অনেক কিছুই। জাতিস্বরের বর্ষাতি আর পিতামহের ছেঁড়া কাঁথা, কলস ভরা কড়ির দুঃখ, জত্রী গাছের চিকন ছায়া, হলুদ বনের পাতার ভেতর লুকিয়ে পড়া যুবক বয়স, চোরা গোপ্তা হোঁচট ব্যথা, চোখের ওপর ডাল ভাঙা ক্রোশ, কিশোরকালের নিপাট রুমাল এবং এমনি অনেক কিছুই, অনেক কিছুই চাই। চাই সকালের শিউলি ফুলের ভালোবাসা, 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 ভালোবাসার কুল মেলে না। এখন আমি কেয়া পাতায় বিহান বেলা রাখতে পারি। এখন মরু অভিমানে জ্বালতে পারি বুকের ধুনি। মাঠের ধারে ফের পুঁতেছি ভালোবাসার ছেঁড়া নিশান। চোখের জলে দি ভাসিয়ে দুঃখ দহন বুকের ভাসান। এখন কাছের দূরের দৃশ্যে নদীর নিবিড় ফিরে আসা, এপার ওপার পোস্ত জুড়ে ছাপিয়ে ওঠে ভালোবাসা, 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 ভালোবাসার কুল মেলে না।